সবাইকে নমস্কার। আমার নাম সৌরভ পাল, আমার বাড়ি ঝিনাইদহ সদরে। আমি ইউটিউব ও ফেসবুক পেজে মুফতি সাইফুল ইসলাম হুজুরের চিকিৎসা দেওয়ার ভিডিও দেখে তার সাথে যোগাযোগ করি। আমার নানান রকম শারীরিক ও মানসিক সমস্যা ছিল। তার সাথে যোগাযোগ করে আমি ঢাকায় তার কাছে চিকিৎসা নিতে গিয়েছিলাম। আমার শারীরিক অনেক সমস্যা ছিল, যেমন মাথা জ্বালা করা, পেটে ব্যথা, পাতলা পায়খানা, ঘন ঘন জ্বর, রাতে ঘুম আসতো না, কাজ করতে পারতাম না, পড়াশোনা করতে ভালো লাগতো না, অল্পেতে রেগে যেতাম, কোনো কাজেই মনোনিবেশ করতে পারতাম না, কোনো কিছু খেতে ভালো লাগতো না, ওজন অনেক কমে গেছিলো, দিন দিন অনেক খারাপের দিকে যাচ্ছিল শারীরিক অবস্থা। আমি আমার নিজ এলাকার অনেকের কাছে চিকিৎসা নিয়েছিলাম, কিন্তু তেমন কোনো ভালো ফল পাইনি। তারপর আমি হুজুরের ভিডিও দেখে হুজুরের সাথে যোগাযোগ করে তার কাছ থেকে চিকিৎসা নেওয়ার পরে আমি এখন ভগবানের আশীর্বাদে সুস্থ আছি। আপনারা যারা আমার মতোই সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে, অনেক জায়গায় চিকিৎসা নিয়ে কোনো সুফল পাচ্ছেন না, তারা হুজুরের কাছে সরাসরি এসে চিকিৎসা নিন। আশা করি আপনারাও আমার মতো উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।